পুলিশ হুট করে আমাদের উপর অ্যাটাক করে। দেশ নাকি স্বাধীন হয়েছে, দেশ এখনো স্বাধীন হয় নাই।
অনুষ্ঠানে বসবো, আপনারা সবাই আসেন, প্রেস ক্লাবের সামনে চলে আসেন। আমাদেরকে শুধু শুধু এখানে লাঠিচার্জ করা হয়েছে।
ওরা হুট করে আমাদের উপর অ্যাটাক করছে। আমরা সবকিছু নরমালি পালন করতেছিলাম, ওরা এসে মেয়েদের পর্যন্ত ছাড়ে নাই। মেয়েদের, আমার আপুদের এখান দিয়ে বাড়ি দিয়ে রক্ত বের করে ফেলছে।
আবারও উত্তাল ঢাকার রাজপথ। ৫ই আগস্টের পর ঢাকায় এত বড় সমাবেশ আর দেখা যায়নি। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমেছে রাস্তায়। মাস্ট ও শিক্ষা মন্ত্রণালয় কর্মসূচি ঘিরে শিক্ষার্থীরা সচিবালয়ে প্রবেশের চেষ্টা করলে পুলিশের সঙ্গে শুরু হয় তুমুল সংঘর্ষ। আহত হয়েছে একাধিক শিক্ষার্থী। তবে কেন এই সংঘর্ষ, কার নির্দেশে শিক্ষার্থীরা নেমেছে রাস্তায়? সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। শিক্ষার্থীরা বলছে, স্থায়ী ক্যাম্পাস না পেলে আন্দোলন আরো কঠোর হবে। সমন্বয়ক সারজিস আলমের কথায় সচিবালয়ে ঘেরাওয়ের সিদ্ধান্ত নেয় তারা।
দেশ এখনো স্বাধীন হয় নাই, এখন আবার আমাদের সামনে লড়াই আছে, এই দেশকে স্বাধীন করতে হবে।
তবে এরই মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘোষণা দিয়েছে, সমন্বয়করা শিক্ষার্থীদের ব্যবহার করেছে, যার প্রেক্ষিতে সমন্বয়কদের যেখানে পাওয়া হবে সেখানে গণপিটুনি দেওয়া হবে।
সেই কুলাঙ্গার সন্তান কোথায় কোথায়, কোন থানায়, কোন গ্রামে, কোন ঘরে কতজন সমন্বয়ক আছে তাদের লিস্ট করা শুরু করছে এবং তারা ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ, এদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে তাদেরকে ধরা হবে।